হ্যালো, সবাই ভালো আছেন? আমরা ভালো আছি। প্রথমে গেটে জল দিলাম, তারপর ঘর ঝাঁটিয়ে ভালো করে চারিদিক ঝাঁটিয়ে নিলাম। ঝাঁটাচ্ছি, বড় ঘর ঝাঁটাতে সময় লাগে। তারপর পটিয়ার সামনে ঝাঁটিয়ে এবার বাইকটা ঝাঁটা ঝাঁটানোর আগে গেটের ধারটা ভালো করে ঝাঁটিয়ে নিলাম, নিচ্ছি। নিয়ে এরপর বাইরে ঝাঁটাতে যাবো, বাইরে ঝাঁটাতে যাব। বাইরে ঝাঁটাচ্ছি, রাত আছে, লাইট জ্বেলে ঝাঁটাচ্ছি। অনেক রাতে উঠতে হয়, জল করে আঁটল পাতা আছে, ঝাড়তে যাবো, অনেক রাতে উঠতে হয়, তার জন্য রাতে লাইট জ্বেলে কাজ সারছি। বাড়ি ঝাঁটাচ্ছি। তো পাশে আমার ছেলে বসে আছে, ও আজকে অনেক রাতে উঠেছে। দুটো তিনটে সাইকেল আছে, ঝাঁটাতে সময় লাগছে। দেখুন টর্চ মেরে কাজ করছি। পাশে বাগান। তারপর বাইরের গেটটা ভালো করে ঝাঁটিয়ে নিলাম। রাস্তার পর তারপর ঝাঁটুটা ভালো করে ধুলাম, না দিলে বকবে। তারপর মাছ ধরতে বেরিয়ে গেলাম। যাচ্ছি এরপর রাস্তা দিয়ে মাছ আঁটল ঝাড়তে জল করে রাস্তায় নেমে গেছি, যাচ্ছি। দু সাইডে জল করে আঁটল ঝাড়া হচ্ছে। পাশে ফেরে একটা দাদা আঁটল ঝাড়তে যাচ্ছে, ওদেরও পাশে ফের আছে। দেখুন প্রথম আঁটলে একটা ট্যাংরা, একটা সাতটির মাছ, তারপরে আঁটলে কতগুলো মাছ পড়েছে। এতে দুটো ভাঙন মাছ আছে, এই যে ভাঙন মাছ, এগুলো ছেড়ে দিতে হবে। পরের আঁটলে যাচ্ছি, দেখুন আঁটল কীভাবে আঁটল তুলছে, যে আঁটল মাছটা পড়েছে ঝাড়বে, পড়েছে বালতির মধ্যে ঝাড়ছে। আবার একটা আঁটল, দেখুন কত বাগদা লাফ পাচ্ছে। দেখুন বাগদা। এরপর আবার একটা আঁটলে গেলাম, একটা ভাঙন মাছ, কতগুলো বাগদা পড়েছে, ঝাড়ছে। আবার হাঁটছি। এবার পয়ান মুখে গেলাম, পয়ান মুখে আঁটল তুলছে, দেখুন কত বাগদা পড়েছে, আঁশ মাছ পড়েছে, খুলছে, খুলে বালতির মধ্যে ঢালবো। এবার আপনাদেরকে একটু দেখাই, সাতটির মাছও পড়েছে। এরপর বাড়ি এসে বাছছি, মাছ বাছা হচ্ছে।
বিক্রির জন্য মাছ বাছছি। তো এরপরে একটা কাঁকড়া পড়েছিল, কাঁকড়াটাকেও বাঁধছে।
কিন্তু থাকি আমি মুখ দেখাবো।
আমার ছেলে চেয়ার নিয়ে খেলা করছে। এবার কি করে আঁটল পাতি দেখাবো, তার আগে আঁটলগুলো কাঁকড়া কেটেছে, সেলাই করছে। এরপর দেখুন বাঁধছে, ভালো করে না পাতলে মাছ ঢুকবে না, তা উনি টাইট করে বাঁধছে আঁটলটা। এবার আমাদের পয়ান মুখ থেকে জল করার ভিতরে জল আসে দেখুন। জল না এলে, জল যাতায়াত না করলে মাছ পড়বে না। তার জন্য আপনাদের দেখাচ্ছি, এই যে আঁটল পাতছে, পয়ান মুখের আঁটল। দেখুন কিভাবে এখানে তিন কোনায় বাঁধতে হয় দেখুন। তারপর বাড়ি চলে যাব।